আরে ভাই দশ টাকা দিয়ে ভাব দেখছেন আমি কথা বলতে পারি না কথা বলতে পারলে যদি ভাষার এমন অপব্যবহার হয় তাহলে আমার বোবা থাকাই ভালো এভাবেই প্রতিনিয়ত মরে রজানতে আমরা আমাদের মায়ের ভাষার অপব্যবহার করে যাচ্ছি আসুন আজ থেকে শপথ করি আর নয় মায়ের ভাষার অপব্যবহার আর এই শপথের প্রতীক স্বরূপ একুশের প্রতিজ্ঞা ডট ওআর জি লিঙ্ক ক্লিক করে আমরা সবাই এই শপথ যাত্রায় একাত্মতা প্রকাশ করি